কল্পনা করুন এমন এক দ্বীপের কথা, যেখানে আইনের শাসন নেই, যা সাধারণ মানুষের কাছে দুঃস্বপ্ন। জেফ্রি এপস্টাইনের লিটল সেন্ট জেমস শুধু একটি দ্বীপ ছিল না, এটি ছিল প্রভাবশালীদের ব্ল্যাকমেল করার একটি আধুনিক ফাঁদ। বছরের পর বছর সিল গালা করে রাখা কয়েক হাজার পৃষ্ঠার গোপন নথি যখন আদালতের নির্দেশে প্রকাশ্যে এলো, তখন বেরিয়ে এলো এক ভয়ঙ্কর সত্য। আজ আমরা সেই অন্ধকার জগতের পর্দা উন্মোচন করব। উন্মোচিত হওয়া নথিতে প্রায় ১৫০ জনেরও বেশি প্রভাবশালী ব্যক্তির নাম পাওয়া গেছে। এদের মধ্যে আছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে ব্রিটেনের রাজ পরিবারের সদস্য এবং প্রযুক্তি শহর সিলিকন ভ্যালির জাঁদরে বিলিয়নেয়াররা। নথিতে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এপস্টাইন তার প্রত্যেকটি ঘরে লুকানো ক্যামেরা বসিয়ে রেখেছিলেন। কেন? যাতে অতিথিদের গোপন মুহূর্তগুলো রেকর্ড করে রাখা যায় এবং পরবর্তীতে তাদের ব্ল্যাকমেল করা যায়। এপস্টাইনের ব্ল্যাক বুক বা কালো ডায়েরিতে এমন সব ফোন নম্বর পাওয়া গেছে যা কোনো সাধারণ অপরাধীর কাছে থাকার কথা নয়। এটি কোনো সাধারণ পাচার চক্র ছিল না, এটি ছিল এক উচ্চ স্তরের রাজনৈতিক হাতিয়ার। নথির ১৭০ নম্বর পাতায় এমন এক সাক্ষ্য আছে যা পড়লে গা শিউরে ওঠে। ভুক্তভোগী মহিলারা বর্ণনা করেছেন কিভাবে তাদের জবরদস্তি করে সেই দ্বীপে নিয়ে যাওয়া হতো। এপস্টাইনের ব্যক্তিগত বিমান লোলিটা এক্সপ্রেসে চড়ে কারা সেখানে যেতেন, সেই ফ্লাইং লগ বা যাত্রী তালিকা এখন ইন্টারনেটে ভাইরাল। সেখানে এমন অনেকের নাম আছে যারা নিজেদের সমাজসেবক হিসাবে দাবি করেন, কিন্তু এই নথি বলছে তারা বারবার সেই অভিশপ্ত দ্বীপে গিয়েছেন যেখানে কিনা অপরাধ ছাড়া আর কিছুই হতো না। ২০১৯ সালে নিউ ইয়র্কের সবচেয়ে সুরক্ষিত জেলে এপস্টাইনের মৃত্যু অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। সিসিটিভি ক্যামেরা কেন বন্ধ ছিল? পাহারাদাররা কেন ঘুমিয়ে পড়েছিলেন? উত্তর আজও মেলেনি। এপস্টাইন চলে গেছেন, কিন্তু তার নথিগুলো এখনও জীবিত। এগুলো প্রমাণ করে যে ক্ষমতার আড়ালে থাকা সত্য কখনো না কখনো সামনে আসেই। তবে প্রশ্ন একটাই, নথিতে নাম থাকা সেই রাঘব বোয়ালরা কি কখনো বিচারের মুখোমুখি হবে, নাকি ইতিহাস আবারও টাকার জোরে মুছে ফেলা হবে?